এই ৫ ধরনের ছেলের জন্য মেয়েরা পাগল হয়ে যায়। ১. যে ছেলে রেসপেক্ট করে, শুধু মুখের ভাষায় নয়, ব্যবহারেও সম্মান দেখায়। এই ছেলেরা মেয়েদের হৃদয় জয় করে। ২. যে মন দিয়ে শোনে, শুধু কথা না বলে মেয়েটার অনুভূতিগুলো মন দিয়ে বোঝে। ৩. যে নিজের স্বপ্ন নিয়ে ব্যস্ত, মেয়েরা এমন ছেলেদের পছন্দ করে যারা নিজের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস। ৪. যে কথা দিয়ে কথা রাখে, প্রতিশ্রুতি দিয়ে ভুলে যায় না। মেয়েরা এই ছেলেদের উপর ভরসা করে। ৫. যে হালকা হাসি দিয়ে মায়া জাগায়, যার একটা মিষ্টি হাসি সব রাগ ভাঙিয়ে দেয়। মেয়েরা এমন ছেলেকে সহজে ভুলতে পারে না। মেয়েরা কখনো গায়ের রং বা টাকার পরিমাণ দেখে না, দেখে শুধু মনের মতো একজন মানুষ।
হাজারো দুঃখ যন্ত্রণা, কষ্ট, পারিবারিক অশান্তি বুকে নিয়ে ভিডিও বানাই। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ছোট্ট বোনটিকে একটু উপকার করবেন।